এই দেখেন ড্রোনটা এখানে রেখে দিলাম, এই যে ফ্লাই করে দিলাম। যে বাড়ি খাইছে না একটা, এত বড় বাড়ি খাইছে না, এইখান এটা তো হচ্ছিল মানে চালাইতে যা বাড়ি খাইছে, এটা আমি হচ্ছিল এইভাবে আরেকটা বাড়ি দিলাম, ঠিক আছে?
খাইছে ভাই। হুম হুম।
দেখেন ড্রোনটা নিচে রাখলাম, উঠান আপনি উঠান, সরাসরি দেখাবো ভাই, ঠিক আছে?
I high রে ভাই, ভাই রে ভাই,
একটু সোজা করে নিচে রাখেন, নিচে রাখেন, জাস্ট দেখাই দিই আজকে, ঠিক আছে?
এই যে দেখা যায়,
দেখেন এই দেখেন এই ড্রোনটা এখান থেকে আমরা চালাবো। এই দেখেন কত সুপার ব্যালেন্সের ড্রোনটা ফ্লাই হয়েছে। মানে এগুলা আমি বলি ভাই, এগুলোর বিল কোয়ালিটি এতই ভালো, যারা হচ্ছিল মনে করেন যে মানে ভয় পান ড্রোন চালাতে, বা হচ্ছিল চিন্তা করেন যে ভাই এত টাকা আপনি ড্রোন কিনবো, যদি ভেঙে যায় নষ্ট হয়ে যায়, ঠিক আছে, বা একজন গিফট করে যদি নষ্ট করে ফেলে টাকাটাই লস, লসের কোনো অপশনই নেই আজকে ভাই, ঠিক আছে?
আরে ব্যালেন্স ভাই,
আজকে দেখাই দিলাম ফিজিক্যালি যে এই ড্রোন কিছু হবে না, সুপার ব্যালেন্সের ড্রোন ফ্লাই হচ্ছে, ঠিক আছে? আবার এই রিমোট এই রিমোটের ডিসপ্লেতে দেখা যাবে ভিডিওটা, ঠিক আছে?
ভাই রে ভাই, ব্যালেন্স
এটার প্রাইসটা পাবেন মাত্র অনলি ডিসকাউন্ট একটা প্রাইস থাকবে, ঠিক আছে, সাত হাজার নয়শো টাকা ভাই, ঠিক আছে?
সাত হাজার নশো টাকা ভাই,
এই প্রাইসে যদি কেউ দিতে পারে, আমি আগেই বলছি যে ব্যবসা ক্লোজ করে দেবো ভাই। এটা একদম হোলসেল প্রাইস পাচ্ছেন আপনি, ঠিক আছে?
ব্যবসা close challenge,
এক পিস প্রোডাক্ট সম্পন্ন, ঠিক আছে?
direct mother wholesaler,
কনফিডেন্সের সাথে কথাগুলো কেন বলতে জানেন ভাই? আমরা দিতে পারবো দেখেই বলতেছি, আদারওয়াইজ বলতাম না কিন্তু, ঠিক আছে?
of course of course.
দেন আজকে যা অফার দিচ্ছি, এই অফার যদি মনে করেন যে ড্রোন না কিনেন ভাই, তাহলে ড্রোন কেনার স্বাদ আপনার মনে করেন যে ভুলে যেতে হবে।